আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের প্রিন্সেস লিলি এবং থিঙ্কার বেল, কল্পনার জন্য কোয়েস্ট, রাজকীয় দুর্গে একটি ঝলমলে সকাল। রাজকুমারী Lili স্বপ্নের রাজ্যে তার সুন্দর দুর্গে জেগে উঠেছে। সূর্য উজ্জ্বলভাবে জ্বলছে এবং Lili কল্পনার উৎসব সম্পর্কে উত্তেজিত যেটি হতে চলেছে। সৃজনশীলতা এবং দুঃসাহসিকতার প্রতি তার ভালোবাসার পরিচয় ঘটে যখন সে সামনের দিনের জন্য প্রস্তুত করে। রহস্যময় চিত্রকর্ম, দুর্গটি অন্বেষণ করার সময় Lili অ্যাটিকের মধ্যে একটি প্রাচীন পেইন্টিং আবিষ্কার করেন যা থিঙ্কার বেলকে চিত্রিত করে, যা অন্যদের মধ্যে সৃজনশীলতাকে অনুপ্রাণিত করার জন্য পরিচিত একটি জাদুকরী প্রাণী। লিলির কৌতূহল প্রকট এবং সে থিঙ্কার বেলের সাথে দেখা করতে চায়। সে থিঙ্কার বেল খুঁজে বের করতে এবং তার রাজ্যে কল্পনার জাদু ফিরিয়ে আনার জন্য একটি যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেয়। ওয়ান্ডার উডসে প্রবেশ করা। Lili ওয়ান্ডার উডসে রওনা দেয়, পেইন্টিং থেকে পাওয়া সূত্রের দ্বারা পরিচালিত। পথে তিনি বাতিক প্রাণীদের সাথে দেখা করেন এবং তাদের সৃজনশীল সংগ্রাম সম্পর্কে শিখেন। Lili তাদের কল্পনায় বিশ্বাস করতে অনুপ্রাণিত করে এবং তারা থিঙ্কার বেল খুঁজে পেতে তার অনুসন্ধানে যোগ দেয়া। বনের কথা বলা প্রাণী, Lili একটি বুদ্ধিমান বুড়ো পেঁচা এবং একটি প্রফুল্ল খরগোশের মুখোমুখি হয় যারা নির্দেশনা দেয়া। তারা থিঙ্কার বেলের গুরুত্ব এবং সৃজনশীলতার প্রতি বিশ্বাসের অভাবের কারণে কিভাবে সে অদৃশ্য হয়ে গেল তা ব্যাখ্যা করে। Lili তাদের সাহায্য করার প্রতিশ্রুতি দেয় এবং একসাথে তারা ধাঁধাগুলি সমাধান করে যা টিমওয়ার্ক এবং সমস্যা সমাধান শেখায়। ভুলে যাওয়া উপত্যকার চ্যালেঞ্জ, Lili এবং তার নতুন বন্ধুরা ফরগটেন ভ্যালিতে পৌঁছায়, যেখানে থিঙ্কার বেল লুকিয়ে থাকার গুজব রয়েছে। উপত্যকা এমন চ্যালেঞ্জ উপস্থাপন করে যার জন্য চতুর চিন্তাভাবনা এবং সহযোগিতা প্রয়োজন। লিলির নেতৃত্ব উজ্জ্বল হয় কারণ সে তার বন্ধুদের সৃজনশীলতার সাথে বাধা অতিক্রম করতে অনুপ্রাণিত করে। ঐন্দ্রজালিক সভা, সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার পর Lili এবং তার বন্ধুরা থিঙ্কার বেলটিকে একটি প্রাণবন্ত, মন্ত্রমুগ্ধ গ্লেডে খুঁজে পায়। থিঙ্কার বেল প্রথমে দ্বিধাগ্রস্ত, কিন্তু লিলির দৃঢ় সংকল্প এবং সৃজনশীলতা দ্বারা অনুপ্রাণিত হয়। Lili থিঙ্কার বেলকে কল্পনার আনন্দ এবং সম্ভাবনা দেখায় এবং তারা একটি তাৎক্ষণিক বন্ধন তৈরি করে। কল্পনার শিখা জ্বালিয়ে থিঙ্কার বেল রাজ্যে ফিরে যেতে সম্মত হয় এবং লিলির সাথে একসাথে তারা কল্পনার একটি জাদুকরী উদযাপন তৈরি করে।
তারা রাজ্যে অনুপ্রেরণা এবং সৃজনশীলতা ফিরিয়ে আনে, প্রত্যেককে তাদের ধারণাগুলিতে বিশ্বাস করার শক্তি শেখায়। উৎসবটি শিল্প, সঙ্গীত এবং হাসিতে পূর্ণ, সম্প্রদায়কে একত্রিত করে, সৃজনশীলতার একটি নতুন যুগ। যেমন উৎসব চলতে থাকে, Lili কল্পনা এবং বন্ধুত্বের গুরুত্ব উপলব্ধি করে তার দুঃসাহসিক কাজের প্রতিফলন ঘটায়। থিঙ্কার বেল তার বাসিন্দাদের মধ্যে সৃজনশীলতা লালন করার জন্য রাজ্যে থাকার সিদ্ধান্ত নেয়। Lili এবং থিঙ্কার বেল ভবিষ্যতের অ্যাডভেঞ্চারের জন্য পরিকল্পনা করে, তাদের কল্পনার বিস্ময়কে বিশ্বাস করা বন্ধ করার প্রতিশ্রুতি দেয়। দ্রষ্টব্য: এই গল্পটি বন্ধুত্ব, সৃজনশীলতা এবং কল্পনা শক্তির থিমগুলিকে আলিঙ্গন করা উচিত।
এটি তরুণ দর্শকদের জন্য একটি আকর্ষক এবং হৃদয়গ্রাহী গল্প করে তুলেছে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।